বাংলাদেশ ছেলে বাহিনীকে শ্রদ্ধার জায়গা রেখে একটি স্পষ্ট করে বলতে চাই ওই খুবই আসি না কিংবা তার দোষর কিংবা ভারতের কোন দালাল কিংবা কোন এজেন্ট যদি আপনাদেরকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের কাছে আসার বাংলাদেশের মানুষকে আপনাদের মুখোমুখি করা। বিন্দু চেষ্টা করে আমরা আপনাদেরকে আমাদের জায়গা থেকে বলে দিতে চাই আহ্বান করতে চাই এই চেষ্টা যেন সকলেই আমরা একসাথে প্রতিরোধ করি আপনার জন্য আপনাদের জায়গা থেকে এমন কোন চেষ্টা বাংলার মাটিতে সফল হতে না দেন আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলে দিতে চাই বাংলাদেশ সেনাবাহিনী সহ বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান যারা জনগণের দাবির সাথে থাকবে জনগণের সাথে থাকবে দেশের সাথে থাকবে তাদের সাথেই শুধু জনগণ থাকবে বাকিদের অবস্থা ভাতলার মত ঠিক ভারত কে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তখনই হবে যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক অবসম্মানের যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক সমতার। কিন্তু ওই ভারত বিগত 16 বছরে দেশের সাথে দলের যে সম্পর্ক করেছিল ভারতের সাথে আওয়ামী লীগের যে সম্পর্ক করেছিল সেই সম্পর্ক যদি আগামীতে তার শর্ত দেখে বিচারকবৃন্দ যা বলা হবে না আমরা একটি কথা স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমাদের পারে ওই আদিবাসী ভাইরা আমরা একসাথে থাকব একসাথে লড়ব কিন্তু কোন ধর্মের নাম করে কোন জাতির নাম করে কেউ যদি আমাদের মুক্তি দ্বন্দ্বমাত্র কোন উগ্রবাদী চিন্তাধারা উগ্রবাদী চক্রান্ত করার চেষ্টা করে সকল সাথে তাদেরকে প্রতিহত করব আমরা একটি কথা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই সেটি হচ্ছে এই বাংলাদেশে বিগত ষোলো বছরে এই যে গুণগুলো হয়েছে এই যে খুন গুলো হয়েছে এই যে হত্যা গুলো হয়েছে এই যে জুলুম গুলো হয়েছে এই যে গণ প্রজাতন্ত্রী বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশকে গণ জুলুমতন্ত্রের বাংলাদেশে পরিণত করা হয়েছে বাংলাদেশকে আবার যদি কেউ ওই পুরনো কায়দায় ফিরিয়ে নিতে চায় আমরা আর তাদেরকে সেই সুযোগ দিব না আমরা কি সেই সুযোগ দিব আমরা কি সেই সুযোগ দিব আমরা কি চব্বিশের অভ্যুত্তরে সেই স্পিরিটকে ধারণ করি আমরা কি সেই স্লোগানে গলা মিলাতে পারি

আমাদের যুদ্ধ আমাদের লড়াই শুরু হয়নি আমরা আমাদের লড়াইয়ের মাত্র প্রথম দাঁত অতিক্রম করেছি আমরা বিশ্বাস করি ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ তলীয় স্বার্থ